Good morning everyone. সকালবেলায় দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আসামে প্রত্যেকটা দিন বৃষ্টি হয়, এমন একটা দিন নেই যে আজকে দিনটা বৃষ্টি হয়নি বা হবে না। রোজ সকালে বৃষ্টি হবে, তারপরে হালকা হালকা রোদ উঠবে। সত্যি আবহাওয়াটা খুবই ভালো। আর এদিকে এনার আজকে সকাল সকালে ঘুমটা ভেঙে গেছে, আর ঘুম থেকে উঠেই বেশ হাত পা ছুঁড়ে খেলা করছে, হাসি দিচ্ছে। আর ওনাকে নিয়েই বসে আছি, আমার আর কোনো কাজ হচ্ছে না, কি করব। আগে ওনার সাথে একটু খেলা করে নিই, একটু কথা বলে নিই, তারপরে বাকি কাজগুলো করব।
দিয়ে গুড মর্নিং। ও।
আর এইদিকে দেখো আমার ঘরে কি অবস্থা, আলমারিতে যত জামা কাপড় ছিল সব বের করেছি গোছাবো বলে, আসলে বাড়ি যাব তো সেজন্য ব্যাগ গোছাতে হবে, তাই সব কিছু বের করে নিয়ে বসে পড়েছি। এবার আস্তে আস্তে প্যাকিং আরম্ভ করব। আর এই যে এখানে এতগুলো জিনিস দেখতে পাচ্ছ, এগুলো আসলে সকালবেলা তোমাদের দাদাভাই ক্যান্টিন থেকে নিয়ে এসছে। এনারা আমাদের সঙ্গে বাড়িতেই যাবে, মানে এগুলো বাড়িতে নিয়ে যাবো বলে আনা হয়েছে। তো আমরা যতবার বাড়ি যাই ততবারই বাড়ির জন্য ক্যান্টিন থেকে আর রেশন থেকে মানে যতটা সম্ভব জিনিসপত্র নিয়েই যাই। তো সেগুলো এনে রেখেছে তোমাদের দাদাভাই। আর ওদিকে তো জামা কাপড়গুলো বের করেই রেখেছি, তো সব মিলিয়ে গোছাতে হবে বলে। আর এই সব কিছু মিলিয়ে আমাকে বলেছে একটা মাত্র ব্যাগ করতে, সেটাই আমি বসে বসে ভাবছি কোন দিক থেকে শুরু করব।
সেখানে আছে দুটো মাখানা আমার জন্য, একটা পেস্তা বাদাম, একটা কাজু বাদাম, একটা বাদাম, আর আছে দুটো ছোলা ভাজার প্যাকেট। এই হচ্ছে রেশন। তো এতগুলো জিনিস বাড়ির জন্য যাবে, এতেই আমার এক ব্যাগ। বাদ বাকি জামা কাপড় কোথায় নেবো সেটাই হচ্ছে বলার কথা।
এইদিকে ব্যাগপত্র গোছাতে গিয়ে আমার অবস্থা এমন খারাপ হয়ে গেছে, মানে পুরো মাথা ব্যথা হয়ে গেছিলো। তো ব্যাগ গোছাতে গিয়ে আর ভিডিও আমি করিনি, স্নান দান করে মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠতে উঠতে বিকেলে হয়ে গেছে। আর সকালে আমি কোনো রকমের ডাল আর ভাত করে গেছিলাম, বেশি কিছু রান্না করিনি, কারণ ব্যাগ গোছাবো বলে তাড়া ছিল বলে বেশি কিছু করিনি। আর তোমাদের দাদাভাই মাছ এনে রেখেছিলো, সেটা ফ্রিজে রাখাই ছিল। তো এখন বিকেলবেলা উঠেই যে আগে মাছটা রান্না করে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো। আর আমি একদিকে হচ্ছে ভাত চাপিয়ে দেবো, আর একদিকে হচ্ছে মাছটা করবো। তো ভাতের হাঁড়িতে জল দিয়ে দিলাম, তো এটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি হচ্ছে চালটা ধুয়ে নেবো আর মাছটা একদিকে ভাজতে শুরু করব।
তো আস্তে আস্তে করে নিই। ছেলেটা ঘুমাচ্ছে আর মেয়ে হচ্ছে টিভি দেখছে, কার্টুন চালিয়ে দিয়েছে, নাহলে পরে এদিক ওদিক ঘুরবে, বদমাইশি করবে। তো ভাবলাম টিভি দেখুক আর আমি ততক্ষণে আমার কাজটা করেই নিই। আর ছেলে যখন ঘুমাচ্ছে, কারণ ও উঠে গেলে আর তো হবেই না কাজ, ওকে নিয়েই বসে থাকতে হবে। আর তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, ওর তো আর টাইম নেই ঘরে বসে থাকার, ওকে তো করতেই হবে।
রুই মাছ, মাছ এনেছে প্রায় এক কিলো মতো, অর্ধেকটা আমি হচ্ছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর বাদ বাকি এখানে সাত পিস মতো রান্না করছি। আজকে রাতে হয়ে যাবে, আর কালকে সকালে যা হয় হবে, না হয় না হবে। কাল আবার করেছি আলু কলা কচু দিয়ে মাছের ঝোল। কচু বেশি নেই, দুটো কচু ছিল, নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম কচু দুটো ফেলে কি দেবো, তো ওই জন্য কচু দুটোকে দিয়ে দিয়েছি। আর আসলে ছোটো বাচ্চা থাকলে এরকমই হয়, যখন যেরকম টাইম পাবো তখন সেরকমই করে নাও। আর আমাকেও সবসময় তোমাদের দাদাভাই বলে তুমি অত ব্যস্ত হবা না, যেরকম পারবা সেরকম করবা, একটা তরকারি হোক একটা তরকারি করে রেখে দেবা, যদি না তাও না পারো তো রেখে দিবা, আমি এসে যা পারবো করবো। সেদ্ধ ভাত হলে কুকারে দুটো তো সেদ্ধ ভাত করে খেতে পারবো, তো সেদ্ধ ভাত করে খেয়ে নেবো, অত চাপ চাপ নেওয়ার কিছু নেই। আগে তোমার হেলথ, তারপরে। আর আমিও তো এখন সুস্থ না, বাড়ি গেলেও আমাকে করতে হতো, বাড়ি গেলেও সেই কেউ তার বসিয়ে খাওয়াবে না, হয়তো বাবার বাড়ি যে কদিন থাকবো সে কদিন বসে খেতে পারবো, তারপরে তো শ্বশুরবাড়ি আসতেই হবে। যাই হোক, অনেক বক বক করে করে ফেললাম, বেশি বক বক করবো না, কারণ মাছটা রান্না করে নিই, এদিকে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে গেলে আমার রান্না সব হরিবোল হয়ে যাবে। তো আপনার সঙ্গে থাকুন, ঠিক আছে? পেটটা আমার এখনো অনেকটা ফোলা, মানে পেট কমেনি, তো যে কারণে পেটে আমি যদি বেলটা বেঁধে নিই তাহলে একটুখানি সাপোর্ট পাই, কিন্তু আমার মেয়েটা যে বেলটা কোথায় রেখেছে খুঁজেই পাচ্ছি না, ওখানে বেলটা বাঁধতে পারছি না, একটু অনেক। তো এখানেই আছে, ছানাটা ঘুমাচ্ছে। বলে হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি ডিউটি থেকে রান্না করতে, তাই তো?
ঝাল ঝাল করে বলো। হ্যাঁ,
ঝাল করলে তো হবে না, আমার বেটা আছে, তাহলে তুমি দিয়ে খাবো।
কোথায় সেই একদিন তো খেয়েছি, খাওয়া কত তুমি জানো কত উপকারের ঢেঁকি শাক।
তো
খেয়ে তুমি একবার বিদেশে দেখো তো, ঢেঁকি শাক এই সপ্তাহে খুব ভালো লাগে, ঢেঁকি শাক খাওয়া খুব উপকার।
কি
খাও, খেলে বুঝতে পারবা।
আমি জানি না।
এই
বলে হ্যালো মাম্মি, मैं आ गई। ওই যে উঠলো, আর সেই রাত দশটা সাড়ে দশটা যখনই ঘুমাবে মা, তখন মার সাথেই ঘুমাবে।
আচ্ছা আচ্ছা, নিচ্ছি নিচ্ছি, মা নেবে মা নেবে।
দাঁড়ায় তো তরকারিটা,
এ এ এ এ এ এ এ এ এ
ওটাই বাকি আছে। মা পেটে থাকতে নিতেছে না।
এ এ এ এ এ এ এ।
হ্যাঁ
আর এদিকে দেখুন রান্নাঘরে আমার ডিউটি শেষ, মানে হচ্ছে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর আমার মাছ ভাজতে ভাজতে ওইদিকে ছেলে উঠে পড়েছে। তো তোমাদের দাদাভাই বললো তুমি বাবুকে দেখো, আমি করে দিচ্ছি। আসলে ও হচ্ছে তোমার শুধু তরকারিটা করে দেবে, তারপরেও ডিউটি চলে যাবে। তো আমি ততক্ষণ ছেলেকে সামলাই।
বলে আমি উঠে পড়েছি, আমার একটা গুড ইভিনিং। এই দেখো আমাদের একটা গুড ইভিনিং। কান্না করে দেখ, কত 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 কেমন করে, হ্যাঁ ধাবাস। নিচে বাবু কেমন করে কান্না করে। হ্যাঁ হয়ে গেছে আমাদের মাছের ঝোল রান্না।
তো চলুন বন্ধুরা সবাই মিলে এবার খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।